নমস্কার বন্ধুরা, আজ আমি আলু কপি দিয়ে রুই মাছের পাতলা ঝোল রান্না করে দেখাবো। এর জন্য আমি রুই মাছগুলো কেটে বেছে সুন্দর করে ধুয়ে নিব। মাছগুলো আমি সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে নিয়ে এখন লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমরা ভাজার জন্য চুলায় চলে যাব। চুলায় আমি একটা তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি। এখন তেল ঢেলে দেব। তাওয়ায় আমি তেল ঢেলে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিব। এক এক করে আমি সব মাছ দিয়ে দিব। এক এক করে আমি তাওয়ায় সব মাছগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। তাওয়ায় আমি মাছগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি বন্ধুরা। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। মাছগুলো আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এখন আমরা চলে যাব রান্না করার জন্য। কড়াইটি গরম করে আমি এখন তেল ঢেলে দেব। পরিমাণ মতো তেল দিয়ে দেব। গরম তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব শুকনা মরিচ, দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, দিয়ে দিব আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে ভাজা ভাজা করে নিয়ে আমি আলু কপি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে ভেজে নিব। দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব মরিচের গুঁড়া। দিয়ে আমি এটা সুন্দর করে কষিয়ে নিব।
এটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপর জল দিব। যতক্ষণ না কষানো হবে ততক্ষণ আমি জল দেব না। আমি এখন একটু ঢেকে নিয়ে কষাবো। আমি এখন ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে দেব। এই আলু কপিটা যত সুন্দর কষানো হবে ঝোলটা তত স্বাদ হবে। আলু কপিটা আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলের জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো এক এক করে আমি দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দেবো আমি বিশ পঁচিশ মিনিটের জন্য। বন্ধুরা, ফিরে এলাম বিশ পঁচিশ মিনিট পর। দেখুন বন্ধুরা, ঝোলের কালারটা কি সুন্দর এসেছে। এখন আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। দিয়ে আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। হয়ে গেল বন্ধুরা আমাদের আলু কপি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা।